আৰু বাংলাদেশৰ দুটা চিকেন নেক আছে।
From here to here, just cut off Bangladesh.
Bharat কখনো কোনো দেশের ভূখণ্ড দখল করেনি, না পাকিস্তানের, না নেপালের, না বাংলাদেশের। তবু কেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলছেন বাংলাদেশের চিকেন নেক ভারতের হাতে চলে যেতে পারে? কেন মেজর গৌরব বলছেন বাংলাদেশের দুটি অঞ্চল ভারতের জন্য সহজ লক্ষ্য? কিন্তু প্রশ্ন হলো, এই হুমকি কি বাস্তব নাকি এটি রাজনৈতিক নাটক? ভারত সত্যি কি বাংলাদেশে দুই চিকেন নেক দখল করতে চায়? চলুন খোলসা করা যাক পুরো ঘটনা। ভারতের স্বাধীনতা পরবর্তী ইতিহাসে আমরা দেখি ভারত কখনো অন্য দেশের ভূখণ্ড জোর করে দখল করেনি, না পাকিস্তানের, না নেপালের, না ভুটানের, এমনকি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের ক্ষেত্রেও না। ভারতের কৌশলগত নীতির মূল ভিত্তি তিনটি: দখলের বিরোধিতা, আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখা এবং সার্বভৌমত্বের প্রতি সম্মান দেখানো। উনিশশো একাত্তর সালে বাংলাদেশকে স্বাধীন করতে ভারতের ভূমিকা ছিল ঐতিহাসিক, কিন্তু তারা কখনোই বাংলাদেশের ভূখণ্ডকে ভারতের অংশ করার চেষ্টা করেনি। তাহলে এখন কেন এই হুমকি? হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী ও বিজেপির একজন আলোচিত নেতা। সম্প্রতি তিনি এক টুইটে বাংলাদেশের মানচিত্র দেখিয়ে বলেছেন, যারা ভারতের চিকেন নেক নিয়ে হুমকি দেয় তারা নিজেদের দুটি নেক নিয়ে চিন্তা করুক।
আমাৰ ভাৰতৰ এটা চিকেন নেক আছে আৰু বাংলাদেশৰ দুটা চিকেন নেক আছে। গতিকে আমাৰ এটা চিকেন নেকক বাংলাদেশে হামলা দিলে আমিতো দুটা চিকেন নেকক হামলা দিম।
এদিকে মেজর গৌরব আরিয়া, যিনি একজন ইউটিউব সামরিক বিশ্লেষক, বলছেন যে ভারত চাইলে বাংলাদেশের ভূখণ্ডে সামরিক অভিযান চালাতে পারে এবং উত্তর পশ্চিম বা দক্ষিণ পূর্ব বাংলাদেশকে বিচ্ছিন্ন করতে পারে।
लेकिन मैं आपको एक और बात बताता हूं दोस्तों कि बहुत फायदा हो जाएगा यहां से। From here to here, just cut off Bangladesh. Simple सी बात बता रहा हूं। ये जो पूरा इलाका है, अगर आप यहां से आओगे ना, ये ये पूरा अगर आप यहां पे आओगे, this is round five hundred seventy kilometres, ये पूरा का यहां से अगर आप ये जाओगे ना, this is going to be less than hundred. You just just go.
তাদের বক্তব্যে দুইটি জায়গাকে টার্গেট করা হয়েছে: উত্তর বাংলাদেশ করিডোর, যেখানে রংপুর অঞ্চল বিচ্ছিন্ন হতে পারে, এবং চট্টগ্রাম করিডোর, যেটি দক্ষিণ ত্রিপুরার একদম গা ঘেঁষে মাত্র আঠাশ কিলোমিটার প্রশস্ত। প্রশ্ন হলো, এটি হুমকি না প্রতিক্রিয়া? এখানে আমাদের বুঝতে হবে এই হুমকির পিছনে আসল উদ্দেশ্য কী। চলুন একে একে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করি।
প্রথম কারণ হতে পারে অভ্যন্তরীণ রাজনীতি। আসামের অভ্যন্তরীণ রাজনীতিতে বাংলাদেশি অভিবাসী ইস্যু অত্যন্ত স্পর্শকাতর। বিজেপির হিন্দুত্ববাদী রাজনৈতিক ভাষ্যের অংশ হিসেবে এই জাতীয়তাবাদী বক্তব্যের সাধারণ মানুষকে প্রভাবিত করে। আর দ্বিতীয়টি হলো মিডিয়া হাইপ। মেজর গৌরবের মতো সামরিক বিশ্লেষকরা প্রায় সেনা শক্তি তুলে ধরে জনপ্রিয়তা করতে চান। চিকেন নেক দখল এই ধরনের শিরোনাম সহজেই মিডিয়ার ট্রেন্ড হয় এবং ইউটিউবের ভিউ বাড়ে। আর তৃতীয় উদ্দেশ্য হলো চীনকে বার্তা দেওয়া। বাংলাদেশ সম্প্রতি চীনের সঙ্গে ঘনিষ্ঠ হয়েছে বন্দর নির্মাণ, রেল যোগাযোগ, সামরিক সরঞ্জাম চুক্তির মাধ্যমে। ভারতের পক্ষ থেকে এটি এক ধরনের স্ট্র্যাটেজিক ওয়ার্নিং হতে পারে, আমরা চুপচাপ বসে নেই। আসল উদ্দেশ্য হতে পারে বাংলাদেশ নয়, বরং চীনকে সতর্ক করা। সত্য বলতে ভারতের সামরিক শক্তি বাংলাদেশের চেয়ে বহুগুণ বেশি। ভারতের সেনা সংখ্যা চোদ্দ লাখ, সেখানে বাংলাদেশের মাত্র দুই লাখ। বিমান, নৌবাহিনী, ক্ষেপণাস্ত্র সব ক্ষেত্রেই ভারত এগিয়ে। কিন্তু শুধু শক্তি থাকলেই কি কেউ অন্য দেশ দখল করতে পারে? যদি এক কথায় উত্তর দিতে হয় তাহলে বলতে হবে না, পারে না। নেপালের সঙ্গেও একই সমস্যা হয়েছিল ভারতের। মালদ্বীপের সঙ্গে সম্পর্ক তলানিতে ঠেকেছিল। মালদ্বীপের হুমকির প্রেক্ষিতে ভারত সেখান থেকে তাদের সেনাবাহিনী সরিয়ে নিয়েছিল। তাই বলে ভারত মালদ্বীপ বা নেপালে কোনো সামরিক অভিযানে যায়নি। আন্তর্জাতিক আইন অনুযায়ী কোনো সার্বভৌম রাষ্ট্রের বিরুদ্ধে এমন আগ্রাসন হলে জাতিসংঘ, মুসলিম বিশ্ব, এমনকি ইউরোপ, আমেরিকাও ভারতকে অভিযুক্ত করবে। সুতরাং বাংলাদেশের ভূখণ্ড দখল করার হুমকি বাস্তবে রূপ নেওয়ার আশঙ্কা নেই বললেই চলে। তবে বাংলাদেশকে বসে থাকলে চলবে না। বাংলাদেশের কিছু কিছু করণীয় আছে, যেমন কূটনৈতিকভাবে সরাসরি প্রতিবাদ জানানো, আন্তর্জাতিক মিত্রদের সঙ্গে বার্তা শেয়ার করা, আন্তরিকভাবে চীন ভারতের ভারসাম্য রক্ষা করা, সীমান্তে নজরদারি ও প্রতিরক্ষা প্রস্তুতি আরও জোরদার করা। বাংলাদেশ কোনো উস্কানিমূলক প্রতিক্রিয়া না দেখিয়ে পরিণত রাষ্ট্র হিসেবে আচরণ করেছে, এটি সঠিক পথ। আপনার মতামত কি? হিমন্ত বিশ্ব শর্মা বা মেজর গৌরবের এই মন্তব্য কি কূটনৈতিক হুমকি নাকি রাজনৈতিক নাটক? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।